পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা বিধানসভার খড়গপুর দু নং ব্লকের বাড়বাসী এলাকার ওপর দিয়ে দক্ষিণ পূর্ব রেলের রেলপথ গিয়েছে। আর দীর্ঘ তিরিশ বছরের বেশি সময় ধরেই রেল লাইনের ওপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষের, এমনকি রোগীকেও অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে চ্যাংদোলা করে railline পারাপার করাতে হয়। এই ছবি আজকের নয়, দীর্ঘ চল্লিশ বছর ধরেই চলে আসছে। এলাকাবাসীরা গ্রাম পঞ্চায়েত থেকে একাধিকবার রেলকে মাস পিটিশন করা হয়েছে। রেলের লোক এসে এলাকা দেখেও গিয়েছে, তারপরেও আবারও চুপ। এই ঘটনা বারবার ঘটেছে। রেল লাইনের নিচে খালের জল শুকিয়ে গেলে মাস তিনেক যাতায়াত করা হয় খাল দিয়েই, কিন্তু বাকি সময় জল ভরা থাকে খালে। রেল লাইনের পাশেই রয়েছে বাচ্চাদের স্কুল। এই railline পেরিয়েই স্থানীয় nursing home, block office, high school, গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে যেতে হয় মানুষজনকে। প্রতিদিন অন্তত হাজারের বেশি মানুষের পারাপার এই রেল লাইনের ওপর দিয়েই। এলাকাবাসীরা দাবি তুলেছে দ্রুত এই এলাকায় আন্ডারপাস তৈরি করা হোক বা রেল গেট তৈরি করা হোক, তা না হলে আগামীতে এই ব্যস্ততম রেল লাইনে যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে।
এই রেল লাইনের উপর দিয়ে সারা বছর পারাপার করতে হয়। বর্ষার সময় খালে জল খুলে যাওয়ার ফলে নিচে দিয়ে আর পারাপার করা যায় না। আর এখানে এপাশে অঞ্চল অফিস, হাই স্কুল, এপাশে আছে আপনার ধরুন না হসপিটাল, নার্সিংহোম, যাওয়ার প্রচুর সমস্যা। ছোট ছোট ছেলেমেয়েরা এই রেল লাইনের উপর দিয়ে পারাপার করে বিদ্যালয়ে যায়। আর এখানে দীর্ঘদিনের সমস্যা, বহুবার বহু কিছু হয়েছে, কিন্তু কোনো সমস্যার সমাধান হয়নি।
তিন চারটা হাই স্কুল আছে, ছোট ছোট বাচ্চা ছেলেরাকে লাইনের উপর দিয়ে পারাপার করতে হয়, বিপজ্জনক জায়গা এখানটা। আর এখানে হলো যে খালের নিচ দিয়ে যে জলটা, ওই মাস দুই মতো নিচ দিয়ে যাওয়া যায় কোনো রকম, তারপর আর যাওয়া যাচ্ছে না। আমরা চাইছি যাতে এখানটা একটা সুস্থভাবে একটা গেট টেট কিছু যেমন পারাপারের জন্য ওই বাচ্চা ছেলেটার দিকে তাকিয়ে আমরা সহ্য করে নেবো, কিন্তু ছেলেটার অবস্থা কী হবে?
এই রেল লাইনের উপর দিয়ে পারাপার করতে হয়। আর হচ্ছে এই খালে যতক্ষণ জল থাকে, আর জল যখন না থাকে তখন নিচু দিয়ে সুন্দর পারা পারাপার করা যায়, কোনো সমস্যা থাকেনি। হ্যাঁ, আর প্রচুর। আর অনেক সময় হচ্ছে এখানে লোক পাহারা থাকে। দুর্ঘটনা ঘটেনি, তবে ঘটার মুহূর্ত এসে যায়।
বাস্তব কথা হচ্ছে যেটা হচ্ছে আমাদের রেল লাইনটা হচ্ছে স্মৃতিবাটিটাতে অবস্থিত। ওইখান দিয়ে পারাপারের বিশাল ঝুঁকি নিয়ে সমস্ত ছাত্র ছাত্রী রুগীদেরকে নিয়ে পারাপার করতে হয়। এনএইচ সিক্সটিন থেকে টোটাল ওই রোডটা কানেক্টিং রোড হচ্ছে জামনা বারোবেটিয়া রোড। তো আমাদের রেল লাইনের ওধারের মানুষকে, রেল লাইনের সাইডে আর কি, মানে উত্তর সাইডের মানুষদেরকে আর কি, টোটাল অঞ্চল, স্কুল, ব্যাংক সব জায়গায় আসতে হলে মানে রেল লাইনের উপর দিয়ে ঝুঁকি নিয়ে আসতে হয়। আবার রেল লাইনের দক্ষিণের মানুষকে যদি ওধারে যেতে হয়, হসপিটাল, নার্সিংহোম সামনে এখান থেকে আড়াই কিলোমিটার দূরে এনএইচ সিক্সটিন, তাহলে সেই রুগীকে নিয়ে সেই মাতপুর শ্যামচক রেলগেট দিয়ে ঘুরতে হয়, মিনিমাম পনেরো থেকে ষোলো কিলোমিটার দূর দিয়ে ঘুরতে হয়। বা রেল লাইনের ওপারের মানুষকে যখন আমাদের এধারে আসতে হয়, অঞ্চলে আসতে হয় বা স্কুলে আসতে হয় বা ব্যাংকে আসতে হয়, পোস্ট অফিসে আসতে হয়, তাহলে রেল লাইনের উপর দিয়ে ঝুঁকি নিয়ে বাচ্চাদের বা বয়স্ক মানুষদের, বৃদ্ধ মানুষদের আসতে হয়। আর না হলে তাদেরকে সেই চোদ্দ পনেরো কিলোমিটার দূর দিয়েই ঘুরতে হবে।
এই বিষয়ে রেলকে বারবার যোগাযোগ করা হলেও ক্যামেরার সামনে তারা কোনো উত্তর দিতে নারাজ। যদিও দক্ষিণ পূর্ব রেলের সিনিয়র ডিসিএম নিশান্ত কুমার জানান, আমার এই বিষয় নিয়ে ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলবো। রেলের এই উদাসীনতায় ক্ষোভ বাড়ছে এলাকাবাসীর। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।